কি রে বন্ধু, তুই সারাদিন ফোনের ভিতর করস কি? কোনো কাজ কামও করস না, সারাদিন ফোন টিপতে থাকস।
আরে বন্ধু ডিস্টার্ব করিস না তো, অনেক ইম্পর্টেন্ট কাজ করতেছি।
আরে ভাই, মোবাইল এত ইম্পর্টেন্ট কি কাজ? সারাদিন দেখি ফোন টিপস, কোনো কাজ কামও করস না, এই জায়গায় বসে থাকস।
আরে বেটা তুই বুঝবি না, সবাই যদি সবকিছু বুঝতো তাহলে তো হয়েই যাইতো, তাহলে তো সবাই বড় লোক হয়ে যাইতো।
কই দেখি তুই কি করস। কি রে ভাই, তুই এগুলো কি খেলোস? এগুলো দিয়ে কি টাকা ইনকাম করা যায়? সারাদিন এগুলো খেলে লাভ কি? তার চেয়ে বরং তুই কাজ কাম কর, সেটা ভালো হবে।
আরে বেটা কাজ কাম করে বর্তমানে কোনো ভাত আছে? অনলাইনে জব করে লাখ লাখ টাকা ইনকাম করা যায়, তাইলে আমি কাজ করতে যাব কেন?
অনলাইনে জব মানে? তুই তো দেখতেছি গেম খেলতেছস, এটা আবার কিসের জব?
আরে বেটা মাত্র পাঁচশো টাকা রিচার্জ করছি আর প্রতিদিন হাজার হাজার টাকা ইনকাম করি।
ও, তার মানে তুই ওইগুলো খেলোস। শোন বন্ধু, ওইগুলো খেলা ভালো না। আমাদের এলাকার অনেকে এইগুলো খেলা সবকিছু হারাই ফেলছে।
আরে বেটা এইগুলা খেলার একটা সিস্টেম আছে, যারা হারে ওরা তো বুঝে না, এই কারণে হেরে যায়। আমার মতো হইলে লাখ লাখ টাকা ইনকাম করতে পারতো। তুই কি খেলবি? তাহলে তুইও ইনকাম করতে পারবি।
না রে বন্ধু, আমি এসব খেলবো না।
আরে বেটা একটু খেলেই দেখ না, দেখবি তুইও অনেক টাকা ইনকাম করতে পারবি। আরে বন্ধু তোর মোবাইলটা এদিক দে, তোরে ডাউনলোড করে দিচ্ছি, তুই আজকে থেকে খেলবি, বুঝছিস? এই তো ডাউনলোড হয়ে গেছে বন্ধু, এই নে ধর। তুই কয়েকদিন খেলেই দেখ, পাঁচশো টাকা ডিপোজিট করবি, বুঝছিস? আর কয়েকদিন খেলে দেখ, টাকা তো পাবি, সাথে অনেক মজা পাবি।
বন্ধু, এগুলো খেললে আমার কোনো ক্ষতি হবে না তো? আমি আবার লসে পড়বো না তো?
আরে না, কোনো লসে পড়বি না, তুই খেলতে থাক, শুধু লাভ আর লাভ।
আচ্ছা বন্ধু, তাইলে তুই থাক, আমি বাসার দিক যাই, বাসায় গিয়ে ডিপোজিট কইরা খেলতে থাকি।
আচ্ছা ঠিক আছে।
একটা বিশ হাজার টাকার দান মেরে দেখি। এই লাখ লাখ লাখ, এই তো লাগে গেছে চল্লিশ হাজার টাকার। যাক, চল্লিশ হাজার টাকা একটু সময়ের মধ্যে লাভ। আর একটা মারি, চল্লিশ হাজার মাইরে দিই। এই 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 ইস, চল্লিশ হাজার টাকা লস রে। উম, এখনো তো চল্লিশ হাজার টাকা অ্যাকাউন্টে আছে। আর একটা মাইরে দেখি। উহ উহ, একটু একটু একটু, ইস রে, এটাও লস। না তো, আমার এই আশি হাজার টাকা উঠান লাগবে। কি করা যায়? বাসায় তো টাকা চাইলে দিবে না। যাই জমিটার দিক যাইয়ে দেখি জমিটার কোনো কায়দা করতে পারি নাকি, তাইলে এই আশি হাজার টাকা উঠাইতে পারমু। যাই। ভাই শুনেন, এখানে চার ঘন্টা জমি আছে বুঝছেন? ঘন্টা তো চল্লিশ হাজার টাকা করে চলতেছে, আপনি আমার তিরিশ হাজার টাকা দিয়েন।
না, তিরিশ হাজার টাকা বেশি হয়ে যায়, পঁচিশ হাজার টাকা করে দিই, চার ঘন্টা এক লাখ টাকা দিয়ে দেবো।
আরে ভাই, আপনি একটা জিনিস বুঝেন না কেন? এমনিতেই তো ঘন্টা চল্লিশ হাজার টাকা করে চলতেছে, আমি আপনারে তিরিশ হাজার টাকা বলছি, এটা কি বেশি হয় নাকি?
ঠিক আছে ভাই, তাইলে আমি চলে যাচ্ছি, আপনি যার কাছে পারেন তার কাছে চল্লিশ হাজার টাকা করে বেচেন।
এই ভাই শোনেন শোনেন, এমনিতেই তো আশি হাজার টাকা লসে আছি, যদি এক লাখ টাকায় জমিটা বিক্রি করতে পারি তাইলে তো আশি হাজার টাকা ওখানে লাগাইতে পারবো। ওইটা উঠাতে পারলে তো আমার লাভই হলো, পরে আবার আমি একটা জমি কিনে নিলাম। আচ্ছা ভাই, আপনি আমার এক লাখ টাকাই দেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা ঠিক আছে ভাই, এই নেন, এখানে এক লক্ষ টাকা আছে। আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে আপনি একটা কাজ করেন, বিকালে সব কাগজপত্র আমার নামে বুঝাই দিয়েন।
আচ্ছা ঠিক আছে ভাই, কোনো সমস্যা নাই, তাহলে বিকালে আমি সব কাগজপত্র আপনারে বুঝাই দিমু।
আচ্ছা ঠিক আছে।
যাক, এক লাখ টাকা ঢুকাই আনলাম। এখন একবারে একটা পঞ্চাশ হাজার টাকার স্পিন করমু, যদি পাই তাইলে এক লাখ। মারি এখন। লাখ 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 লাখ। ইস রে, একটুর জন্য লাগলো না রে। প্রথম তো দুই একদিন লাভই হয়েছিল। যাক, আর একটা মাইরে দি, এখনো তো পঞ্চাশ হাজার টাকা আছে। মারি। উম। ইস ইস ইস, একটু একটু একটু, ধুত্তেরি, এই এক লাখ লস। হায় হায়, এটা আমি কি করলাম? আমার পঞ্চাশ হাজার টাকা ছিল, এটাও লস করলাম। পরে জমি বিক্রি করলাম, ওই টাকাও শেষ করলাম। আমার তো সব শেষ। এখন আমি বাড়িতে যাব কিভাবে? বাড়িতে আমি কি জবাব দিব যদি জমির কথা জিজ্ঞেস করে? আমি এটা কি কারণে খেলতে গেলাম? আমার তো সব শেষ। আমাদের সমাজে এমনও লোক আছে যারা অনলাইন গেম খেলে নিজের জায়গা, জমি, ধন সম্পদ সব হারিয়ে এখন নিঃস্ব। তাই আসুন আমরা সবাই এই অনলাইন গেম থেকে দূরে থাকি এবং জীবনটাকে সুন্দর করি।